কিন্তু দেখা যাচ্ছে বুরুট চেম্বারের মাপে, আর এটা হলো সুপার বক্সের মাপে কাঠগুলো কেটে নিয়েছি। দেখাইতেছি আপনাদেরকে আমরা ঠিক এইখানে কিন্তু বিন্দু পরিমাণ কোনো গরমার অপশন নেই। প্রিয় ভিউয়ার্স, Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। Apis Serena মৌমাছির যে বাক্সগুলো আমরা তৈরি করি কাঁঠালের সারিকাট দিয়ে, সম্পূর্ণ সারিকাট থাকে, বিন্দু পরিমাণ কোনো গরমা থাকে না। আমাদের যে বাক্সগুলো আছে, অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই ছোট ছোট কাঠ বা ছোট ছোট গাছ নিয়ে আপনারা হয়তো বা বাক্সগুলো তৈরি করেন। আসলে বিষয়টা তা না, আমরা সব থেকে বড় গাছ এবং ভালো যে গাছগুলো আছে সেই গাছগুলো নিয়ে বাক্সগুলো তৈরি করে থাকি। এখন আমার হাতে উপস্থিত যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো আমরা প্রায় বত্রিশ হাজার টাকার মতো এই গাছটার মূল্য পড়েছে। আপনারা দেখেন পুরো গাছটি কিন্তু সারি, একবারেই কমপ্লিট সার, এবং বাদবাকি এই যে জায়গাগুলোর মধ্যে গাছ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাঁঠাল গাছ। আপনারা দেখেন উপস্থিত যা দেখা যাইতেছে মেলের মধ্যে সম্পূর্ণ কিন্তু কাঁঠাল। আমরা এই কাঁঠালের উপরের যে গরমাটুকু আছে এগুলো বাদ দিয়ে শুধু সারি যতটুকু আছে আমরা এই শাড়িটুকু দিয়েই কিন্তু আমরা আমাদের বাক্সগুলো তৈরি করে থাকি। আপনারা দেখেন এই গাছটা দেখেন কত মোটা, এই গাছটার মূল্য আমাদের অনেক টাকা পড়ে গেছে দেখেন, কিন্তু অনেক টাকা মূল্য পড়ার পরও এই গাছটার মধ্যে একটু তুলনামূলক কম সার বাইরে হয়েছে। এইখান থেকে এই দিক থেকে এইখানে কিন্তু সারি এবং এতটুকু যে স্পেস প্রায় ছয় ইঞ্চি বা আট ইঞ্চির মতো এগুলো গরমা আছে, আর বাদ বাকি যেটা আছে সম্পূর্ণটাই সারি আছে। আমাদের এই যে গাছগুলো, এই গাছগুলো থেকেই আমরা কাঠগুলো বাইর করে থাকি। এই যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এই দিকের গাছগুলো থেকে আমরা ঠিক এইভাবেই গাছগুলো কিনে নেই। এইভাবে গাছগুলো কিনে নিয়ে একবারে মোটান দেখা যাইতেছে এক থেকে দেড় লাখ টাকা বা তার থেকেও বেশি বা কম, এই পরিমাণ আমরা একবারে গাছ নিয়ে মেলের মধ্যে কাটি। উপস্থিত যে গাছটি মেলের মধ্যে উঠছে দেখেন পুরোটাই কিন্তু সারি, কোনো ধরনের গরমা নেই এবং অনেক বিশাল। হয়তো বা ভিডিওর মধ্যে দেখা যাইতেছে ছোট, কিন্তু আসলে যারা গাছ কেনে বা গাছের বিষয়ে অভিজ্ঞতা আছে তারা কিন্তু জানবে যে আসলে কি পরিমাণ মোটা গাছটি। দেখেন একটা ছোট্ট একটা ডাল, তাতে কিন্তু তিনজনের বেশি বা চারজন পাঁচজন তুলতেছে, তাহলে তো বোঝা যায় যে কত বড় গাছ। আর ঠিক এভাবেই আমরা এই কাঠগুলো কাটি, এই দিকেও কাটি। এভাবে কেটে নিয়ে আমাদের প্রতিটা গাছ থেকেই কিন্তু আমরা শুধু সারিটুকু, আমাদের এগুলো এখন যেগুলো কাঠ দেখতে পাচ্ছেন ওটা কিন্তু দেখা যাচ্ছে বুরুট চেম্বারের মাপে, আর এটা হলো সুপার বক্সের মাপে কাঠগুলো কেটে নিয়েছি। এবং পুরো যে কাঠটি আছে এইখানে যদি আপনারা খেয়াল করেন যে কাঠটি দেখাইতেছি আপনাদেরকে, আমরা ঠিক এইখানে কিন্তু বিন্দু পরিমাণ কোনো গরমার অপশন নেই। যদিও কায়দা করে একটু সাইডে থেকে যায়, সেটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়। আপনারা জানেন, যারা আমাদের কাছ থেকে মৌমাছির এই বাক্সগুলো কিনেছেন তারা জানবেন যে কি পরিমাণ সার আমাদের বাক্সর মধ্যে থাকে। আমরা কিন্তু প্রতিটা বাক্স বিন্দু পরিমাণ কোনো গরমা ব্যবহার করি না। দেখেন পুরোটাই সারি। এরকম যারা মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন machine, queen gate, hand gloves, মুখোশ, এরকম যদি কারো কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে মৌমাছি চাষের সামগ্রী, তারা কিন্তু চাইলে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা মৌমাছির সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আপনারা যদি একটু খেয়াল করেন ভালোভাবে তাহলে বুঝতে পারবেন যে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ধরনের গরমা কোনো কিছু নাই। আর এটা হালকা একটু বাকল, কাঁঠালের সারি কাঠ যেগুলো কাঁঠালের গাছে সার হয় সেই গাছগুলোর উপরের অংশটুকু কিন্তু পচা থাকে, কিন্তু মাঝের যে অংশটুকু পুরোটাই কিন্তু সারি থাকে। যদি এ ধরনের কারো মৌমাছির বাক্সের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌমাছি চাষের সকল উপকরণ, মৌমাছির বাক্স আমরা সেল করে থাকি। যদি কারো প্রয়োজন হয়ে থাকে তারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি চাষের জন্য কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি, মৌমাছির বাক্স, মৌমাছি সহকারে বাক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।